बाकी बोलो गंगा मैया की जय, बोलो प्रयागराज की जय, बोलो MahaKumbh की जय, बोलो भक्त और भगवान की जय, बोलो SanatanDharma की जय। अच्छा।
महादेव, हर हर महादेव, हर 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 महादेव, महादेव। जो मांगे वो कुछ ना पावे, बिन मांगे रेबा दाता। बंदा अगर निष्काम भजे, माता उनको अपना लेता। কুম্ভ মেলায় sadhudarshan মহাপুণ্যের, তবে তা সত্যি সত্যি sadhudarshan হলে তবেই। কেন এ কথা বলছি? তাহলে বলি, এটা ঠিক যে মহাত্মা বা মহাপুরুষ চেনা যায় না, তবে সাধু এবং অসাধুর মধ্যে প্রভেদ করা যায়। একশো শতাংশ না হলেও নব্বই শতাংশ তো অবশ্যই। পরের পর্বে আমার অভিজ্ঞতার গল্প যখন শোনাবো, তখন সেখানে দেখবেন সাধু এবং অসাধু কীভাবে বোঝা গেছে। পরের কথা পরে, এখনকার কথায় ফেরা যাক। তুলসী মার্গে এবং বিভিন্ন আখড়ায় গিয়ে দেখলাম অসাধুরা রীতিমতো দোকান খুলে বসেছে, পোজ দিয়ে ছবি তোলাচ্ছে আর টাকা নিচ্ছে জোরজার করে। আবার এর বিপরীত দর্শন করলাম। আপনারা অনেকেই বলবেন, সাধু এবং অসাধুর মধ্যে প্রভেদ করার আপনি কে? আপনার কি ক্ষমতা? আমি আপনাদের থেকে আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি তার জন্য। সত্যি আমার কোনো ক্ষমতা নেই, আমি অক্ষম। তবে রেবা মায়ের কৃপায় এটা জেনেছি, সাধুর চোখের দিকে তাকাতে হয়, তাহলেই তাকে চেনা যায়। কি দেখবেন তার চোখে? এইখানে আমি আবার ক্ষমা চেয়ে নিচ্ছি। যতটুকু বলার পারমিশন আছে তার বাইরে বলতে পারবো না। তবে মহাত্মা বা মহাপুরুষ চেনা যায় না শুধু চোখ দেখে। তারা নিজে থেকে ধরা না দিলে তাদের চেনার উপায় নেই। তাদের কৃপা ভিন্ন আপনি কিছুতেই তাদের চিনতে পারবেন না। তারা পাশ দিয়ে চলে গেলেও না, বা সামনে দাঁড়িয়ে কথা বললেও না। এই অভিজ্ঞতা আমার হয়েছে, তাই জোর দিয়ে এই কথা আমি বলতে পারছি।
সারা kumbhmela জুড়ে নানা সম্প্রদায়ের সাধু সন্ন্যাসীদের ভিড়। কেউ সাদা কাপড়, কেউ লাল, কেউ কালো, আবার কেউ গেরুয়া পরিহিত। বৈষ্ণব সাধুরা মাথায় শিখা রাখেন, দশনামীরা মুন্ডিত মস্তক। তবে নাগা সাধুরা সেই সবও ব্যবহার করেন না। তারা উলঙ্গ, কিন্তু হাতে নানাবিধ অস্ত্র যেমন তরোয়াল, ত্রিশূল ইত্যাদি থাকে। নাগা সাধুরা সনাতনী সৈনিক ও নাগারা জ্ঞান মার্গের সাধক, শঙ্করাচার্যপন্থী, শিব উপাসক। ওনারা দশনামী সন্ন্যাসীদের অন্তর্গত। নাগা সাধু সম্প্রদায় তৈরি হয়েছিল ভিন্ন ধর্মের অত্যাচারীদের হাত থেকে সনাতনীদের রক্ষা করতে। জৈন ধর্মের দিগম্বর সাধুরাও কাপড় পরেন না, তবে তারা নাগা সাধু নন। ওনাদের মাথায় জটা থাকে না। নাগা সাধুর জটাকে বলে নাগ জটা। জটা থেকে চুলের গুচ্ছ নেমে আসে দড়ির মতো পাকিয়ে। শ্রীরামকৃষ্ণের গুরু তোতাপুরীর ওই নাগ জটা ছিল। চুল এমন পাকানো না থাকলে বলা হয় শম্ভু জটা। আমাদের কুলগুরু প্রভুপাদ শ্রী শ্রী বিজয়কৃষ্ণ গোস্বামীজির ছবিতে যেমন দেখা যায়। আর জটা ছোট হলে তা বাবরান জটা। kumbhmela য় নাগা সাধুরা প্রথমে স্নান করেন, কারণ সেনাবাহিনী যেমন আগে গিয়ে দেখে রাস্তায় বিপদ আছে কিনা, তারপর বিপদ না থাকলে তারা গ্রিন সিগন্যাল দেবেন স্নানের, তখন বাকিরা স্নান করতে যাবেন। এই প্রথাই চলে এসেছে অনন্তকাল থেকে। নাগা সাধুদের পর যাবেন বিভিন্ন মণ্ডলেশ্বরেরা। সুসজ্জিত ট্র্যাক্টরে রূপালী সিংহাসনে বসে শিষ্য, শিষ্যা ও ভক্ত পরিবেষ্টিত হয়ে ওনাদের স্নানের পর বাকি সকলের স্নানের অধিকার। তবে এটা জেনে রাখা উচিত যে নাগা সাধুদের আগেও অনেকে আসেন স্নান করতে।
এনারা শিবত্ব প্রাপ্ত বিদেহী মহাপুরুষ। তাই নাগারা স্নানে বেরোনোর আগেই ভোর রাত থেকে ঝোড়ো হাওয়া বইতে থাকে আর ঝিরিঝিরি বৃষ্টি পড়তে থাকে। এটা এই ঘটনার দৈব ইন্ডিকেশন। এবারও তাই হয়েছিল। দ্বিতীয় এপিসোডেও এর কিছু ভিজুয়াল দেখে থাকবেন। স্নানের ছবি তুলতে পারিনি আমি, কারণ ক্যামেরা নিয়ে স্নান করতে যাওয়ার সম্ভাবনা আমার ছিল না, কারণ আমি একা। জলে নামলে ক্যামেরা ধরবে কে? তাই স্নান যাত্রার কিছু ছবি তুলে এক ছুটে ক্যাম্পে ফিরে ক্যামেরা রেখে আবার পোশাক বদলে চললাম স্নান সারতে। প্রচন্ড ভিড় আর ঠান্ডা, তাই ল্যাঙটের উপর শুধু আমার লাল কম্বলের আলখাল্লাটা পরে নাগা সাধুদের সঙ্গে দিলাম ছুট, হর হর মহাদেব বলতে বলতে। ঘাটে গিয়ে আলখাল্লাটা খুলে শুধু ল্যাঙট পরেই নেমে পড়লাম বরফ গলা জলে। ডুব দিয়ে উঠে সাধুদের থেকে ভস্ম নিয়ে গায়ে মেখে আলখাল্লাটা চাপিয়ে ফেরার পথ ধরলাম। তেরো তারিখ নিকটবর্তী গঙ্গার ঘাটে গিয়েছিলাম স্নান করতে আর ছবি তুলতে।
নমঃ শিবায়, নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ
ঘাটের এক কোণে দেখি গোপিন পড়া এক সাধু নিজের মনে ডমরু বাজিয়ে বাচ্চাদের মতো আদো আদো গলায় ওম নমঃ শিবায় মন্ত্র জপ করছেন। আমি ধীরে ধীরে তার কাছে এগিয়ে গেলাম।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, নমঃ শিবায়।
এর আগেও প্রতিদিন আমি এই ঘাটে সকাল বিকেল এসেছি, কিন্তু এনাকে দেখিনি। ওনার দিকে তাকাতেই বুঝলাম উনি সাধারণ কেউ নন। ওনার ছবি তুলছিলাম, তাই দেখে উনি হাসি মুখে আমায় জিজ্ঞেস করলেন, এটা আমি কি করছি আর কেন করছি। আমি জানালাম, যারা কুম্ভ দর্শনে আসতে পারেননি সেই সব মানুষদের জন্য আমি ভিডিও বানাচ্ছি আর তাদের sadhudarshan করানোই আমার উদ্দেশ্য। উনি হাসি মুখে আমাকে ছবি তুলতে দিলেন। সেই দেখে আমার সাহস গেল বেড়ে। আমি এগিয়ে গেলাম ওনার দিকে।
ওনার সাথে আরেকটু কথোপকথন করতে। আমি স্নানের পর মা নর্মদার জল দিয়ে আমার বুকে রাখা আমার বাণলিঙ্গকে স্নান করিয়ে পুজো করে এসেছি। সাধুর সামনে রাখা ছোট সিঁদুরের কৌটো দেখে আমি ওনাকে বললাম আমার বাণলিঙ্গকে শৃঙ্গার করে দিতে। উনি তা করে আমার পরিচয় জিজ্ঞেস না করেই আমাকে নিজের পরিচয় দিলেন। বললেন, আমার নাম অনুপ ব্রহ্মচারী, আমি জুনা আখড়ার সাথে জড়িত। লোকে আমাকে কিন্তু পাগল বলে। আমার জন্ম আমেঠিতে। ওনাকে দেখে আমার সত্যি সত্যি পাগল হতে মন চাইল। মনে পড়ল সেই বাউল গানের কথা, আমি তাই তো পাগল হলাম না, মনের মতো পাগল পেলাম না।
शिवाय।
लाली थोड़ा डाल देना इसमें, थोड़ा सा लाली डाल देना इसमें।
क्या? अच्छा लाली ये,
हाँ, ये मेरा बाबा है,
अच्छा ये हरिद्वार का है ये।
ये बांगलिंग है भाबड़ी कुंड का।
अच्छा
मैं तो नर्मदा जी का रहने वाला हूँ, कहीं आती हूँ नर्मदे।
अब प्रभु ये जो क्या हो रही है, क्या हो रहा है के बारे में बताओ।
ये थोड़ा वीडियो हो रहा है आपका जो है, ये शिव नाम का सार संसार को सुनाएंगे हम इसी से।
हाँ हाँ, अच्छा अच्छा प्रभु, मैं आपसे एक और प्रार्थना कर रहा हूँ, मैं पागल भी हूँ।
अच्छा।
मेरे लखनऊ में पाँच छः अस्पताल मेरा इलाज हुआ है।
अच्छा।
मैं अभी खाता हूँ दवाई, मैं भर्ती भी था पागल खाना में, और मैं बाल ब्रह्मचारी हूँ।
अच्छा। हाँ। अच्छा।
और मेरे हाथ में देखो भोलेनाथ ने मोहर लगाया है, आपको दिखाई दूँ। ये ये देखो मोहर, देखो कुछ नजर आया ये मोहर में?
एक
त्रिशूल नजर आया?
हाँ, ये इसमें दिखा है, दिखा है।
देखो ये त्रिशूल नजर आया,
हाँ हाँ हाँ
ये आया नजर त्रिशूल? भोलेनाथ देखो मोहर इसमें भी लगाए हैं, ये देखो इसमें भी, दोनों में।
हाँ हाँ।
और मैं पाके गल हूँ, परमात्मा के पाके गल, पागल, बीस लाख का दवाई खाया हूँ।
अच्छा, पागल उसी को कहते हैं जो पा को अगल दे। अगल मतलब खिड़की बंद कर दे।
हाँ हाँ,
जो बाक में पा के गल लगा दो, बंद कर दो, बस वही है।
गल, पाके गल, पागल, देखो ना, देखो ये देखो, ये देखो, ये देखो। और प्रभु मैं ब्राह्मण हूँ, मैं पंडित के यहाँ जन्म लिया हूँ, अमेठी जिला है।
हाँ हाँ। अच्छा, मैं भी ब्राह्मण हूँ, मैं घर में ही जन्म लिया।
आप ही हो? आप घर में?
हाँ, बंगाल में।
अच्छा। और ईश्वर की कृपा से, गंगा माता की कृपा से मेरे हर सांस में जाप चलता रहता है।
और हाँ, वो तो होना ही है।
मेरा जाप बंद नहीं ना, अजपा जाप।
अच्छा अच्छा अच्छा, हर किसी का होता है।
सो जाता हूँ तो सपने में जाप, जागृत रहता हूँ तो बोल के जाप।
हाँ हाँ, सर में जप होता है।
नाम जी जप जागे हैं जोगी, बीरत बीरंच प्रपंच वियोगी, ब्रह्म सुख अनुभव अनूपा, अखत अनामय नाम न रूपा।
हाँ हाँ
मोह निशा सब सोवन हारा, देखे सपन अनेक प्रकारा, यही विध जोगी जागे जोगी, परमानंद प्रपंच वियोगी। जब जाने हो जीव जब जागा, सब विषय भयो बैरागा। तो अब प्रभु कृपा करो यही भांति, कि सब तज भजन करो दिन राती।
हाँ, एकदम वही है। हंस से जब वो हंस करते करते सोहंग हो जाता है
ना भगवान के नाम के बैंक बैलेंस, भगवान के नाम का बैंक बैलेंस, जो शरीर छूटेगा वही बैंक बैलेंस वहां पर प्राप्ति होगा।
हाँ, बैंक बैलेंस, हाँ, प्राप्त होगा।
ओम वही बैंक बैलेंस यहाँ कर रहा हूँ <laughs> गंगा जी के चौखट पे।
ओ हाँ, बहुत बहुत बढ़िया, आप आओ।
ओम नमः शिवाय, ओम नमः शिवाय, ओम नमः शिवाय। अब ब्रह्मचारी होना बाबा बहुत कठिन है। साधु तो बनना सरल है, चलो घर द्वार छोड़ो साधु बन गए। अब ब्रह्मचारी में कामदेव से शुरुआत से युद्ध करना पड़ता है।
ठीक।
ओम नमः शिवाय।
और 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 जो संसार करते हुए ब्रह्मचारी रहता है,
हैं?
जो संसार करते हुए भी ब्रह्मचार का पालन करता है,
संसार में रहते हुए ब्रह्मचारी रहे तो अच्छे है, और मगर जो स्त्री के साथ गमन करे संसार में रहे तो वो ब्रह्मचारी नहीं होता है।
मगर गमन सिर्फ संतान उत्पादन के लिए जितना, बस उसके बाद नहीं, तो
हाँ हाँ, तो ऐसे कर फिर भी ठीक है, फिर फिर भी ठीक है, वो कर तो रहा है।
ठीक है ना। तो मुनि ऋषि, हम लोग मुनि ऋषि जब साधन के बाद सब संसार जीवन ध्यान किए हैं, लेकिन फिर भी वो मुनि ऋषि बने, है ना।
हाँ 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 हाँ, सही है।
तो वो जो है
जो भी लक्ष्य कर आप बोल रहे ना, संतान कर दे फिर ब्रह्मचर्य ले ले तो फिर हाँ है, क्योंकि सृष्टि भी जरूरी है, सृष्टि भी जरूरी है भाई।
सृष्टि भी जरूरी है।
सृष्टि नहीं हो तो हम कहाँ से आते, सृष्टि भी जरूरी है, मगर वासना में ना फंसे रहो।
हाँ, वही तो बात है, जरूरी तो है। नहीं, वो अलग चीज है, वो अलग चीज है,
हाँ, पहले ऋषि मुनि जब महात्मा लोग रहते थे, संतान हो गया, अब दोनों प्राणी भगवान के ध्यान में लगे रहते थे, है ना।
बस बस वही तो है,
हाँ, विष्णु भगवान की जय।
वही होना चाहिए। উনি আমাকে নিজের আসন পেতে পাশে বসালেন। আমি ওনাকে প্রণাম করলাম।
सिया राम मैं सब जग जानी, करो प्रणाम जोड़ पानी।
উনি দেখলাম উল্টে আমাকে প্রণাম করলেন।
सिया राम मैं सब जग जानी, करो प्रणाम जोड़ जुग पानी।
अरे प्रणाम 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 गुरु,
सब ब्रह्म है हर व्यापक सर्वत्र समाना, प्रेम तो होए प्रकट मैं जाना।
सर्व ब्रह्म है। आह,
हर हर महादेव।
বললেন, ক্যা পুছনা হ্যায় পুছো। আমি জিজ্ঞেস করলাম, কুম্ভের মাহাত্ম্য সম্বন্ধে কিছু বলুন। উনি অদ্ভুত বোকা বোকা মুখ করে বললেন, ওই তো সমুদ্র মন্থন হয়েছিল, অমৃত উঠল। আমি ওনাকে থামিয়ে দিয়ে বললাম, সেই সব পুরাণের গল্প কথা তো সবাই জানে, আমি এর আধ্যাত্মিক গুরুত্বের কথা শুনতে চাই আপনার শ্রীমুখে। উনি ওনার আদো আদো ভাব কাটিয়ে হো হো করে হেসে উঠলেন। বললেন, তুমি তো ধ্যান দৃষ্টিতে সব জেনে গেছো কাল, তুমি আমাকে শোনাও, আমি শুনি, তোমার সব কথা মনে আছে কিনা। আমি তো একেবারে অবাক। আমি যাকে এতক্ষণ উদাসী সাধু বলে ভাবছিলাম, তিনি তো শুধু তা নন, ইনি যে অন্তর্যামী মহাপুরুষ।
না হলে কি করে জানবেন গতকাল আমি শিব পূজা আর জপের পর ধ্যানে বসার আগে রেবামাকে ঠিক এই প্রশ্নটাই করেছিলাম, আর ধ্যানের মধ্যে উনি আমাকে বুঝিয়েছিলেন কুম্ভের আধ্যাত্মিক তাৎপর্য। আমি ওনাকে সব বললাম, উনিও বাধ্য ছাত্রের মতো মন দিয়ে সব শুনলেন। কথা শেষ হতেই উনি বললেন, এরপরে যে প্রশ্নটা করেছিলে সেটার উত্তরটাও বলো। আমি আবার অবাক, এনার তাহলে কোনো কিছুই অজানা নয় আমার সম্বন্ধে। আমি বললাম ত্রিকুটি সঙ্গমের তাৎপর্যের কথা। উনি আমার ব্যাখ্যা শুনে প্রসন্ন হলেন, বুঝলাম ওনার হাসি দেখে। সেই সময় ওখানে আমাদের কথা বলতে দেখে নাথ সম্প্রদায়ের এক সাধু এসে আমাদের সঙ্গে যোগ দিলেন। ওনাকে দেখে আমার অনুপ বাবা আবার আদো আদো কথা বলতে লাগলেন। নাথ সম্প্রদায়ের সাধুকে শাস্ত্র সম্বন্ধে আলোচনা করতে দেখে শিশুর সরলতায় বললেন, আমি তো কিছুই জানি না, শুধু অজপা জপ করি, আমার জন্ম আমেঠিতে। নাথ সম্প্রদায়ের সাধু তো ছাড়বার পাত্র নন, তিনি অজপা নিয়ে শুনতে চাইলেন। অগত্যা অনুপ বাবা আমার দিকে দেখিয়ে বললেন, ये बहुत ज्ञानी है, आप অজপা কে বারে মে ইনসে শুনিয়ে। অগত্যা আমাকে অজপা নিয়ে বলতে হলো কিছুটা, তবে ডিপে ঢোকার আগেই অনুপ বাবা থামিয়ে দিলেন। বললেন, এবার তোমরা যাও, আমি এখন জপ করব। আমরা তাড়াতাড়ি উঠে পড়লাম। সেই নাথ সম্প্রদায়ের সাধু যাওয়ার আগে ওনাকে মহাপুরুষ আখ্যা দিয়ে গেলেন আর আমাকে ওনাদের ক্যাম্পে ভান্ডারার জন্য নিমন্ত্রণ করে গেলেন। যদিও সেখানে আমি আর যাইনি। আমরা যখন সৎসঙ্গ করছিলাম সেই সময় আমাদের ঘিরে অনেক কৌতূহলী মানুষের ভিড় লেগে গিয়েছিল, খেয়াল করিনি। নাথ সম্প্রদায়ের সাধু চলে যেতেই উনি আমাকেও এক প্রকার ভাগিয়ে দিলেন। আমি ভাবলাম সাধুর নিশ্চয়ই জপতপে বিঘ্ন ঘটেছে আমাদের আড্ডা মারায়, তাই আমি ক্যামেরা বন্ধ করে হাঁটা লাগালাম নিজের ক্যাম্পের উদ্দেশ্যে। ঘাট ছেড়ে বেশ কিছুটা পথ পাড়ি দিয়ে ফেলেছি। হঠাৎ চুম্বকের টানে আমি ঘুরে গেলাম আর দেখলাম আবার ঘাটের দিকে হেঁটে চলেছি। ঘাটে পৌঁছে দূর থেকেই দেখলাম অনুপ বাবা ঘাড় ঘুরিয়ে আমার দিকে দেখছেন আর খিলখিল করে হাসছেন। আমি ওনার দিকে এগিয়ে গেলাম। উনি ইশারায় আমাকে ওনার পাশে বসতে বললেন। আমি বসতে বসতে বললাম, आप बहुत खराब आदमी हो, पहले भगा दिया फिर खींच के ले आया, इरादा क्या है आपका? কপট রাগী কথাগুলো বলেছিলাম, দেখি উনি হাসছেন, যেন খুব মজা পেয়েছেন আমাকে নাচিয়ে। হাসতে হাসতেই বললেন, क्या करूं, भीड़ बढ़ गया था, जिस काम के लिए आपको बुलाया वही नहीं हो पा रहा था, मेरे पास आके बैठो, मेरे पास बैठकर जो मैं सिखा रहा हूं वो सीखो। উনি আমাকে কিছু ক্রিয়া শেখালেন মন দিয়ে।
আমি ওনাকে প্রণাম করে জিজ্ঞেস করলাম, বাবা, আমার গুরু প্রাপ্তি কবে হবে? উনি বললেন, তুম তো গুরু প্রাপ্ত हो, अब जाओ, आज और कल इसी क्रिया का साधन करो और परसों मेरा पास फिर आना, मैं यहीं तुम्हारा इंतजार करूंगा। बाबा, आप हमें फिर से मिलेंगे तो? জিজ্ঞেস করলাম তাকে। উনি হেসে বললেন, জরুরত পড়নে পর মিল ভি সকতে হ্যায়। আমরা যখন এসব কথা বলছিলাম সেই সময় বেশ কিছু তীর্থযাত্রী এসে আমাদের দর্শন ও প্রণাম করে গেল দর্শনী দিয়ে। আমাদের দুজনের সামনেই টাকা রেখে গেছে দেখলাম। অনুপ বাবা নিজের সামনের টাকা তুলে ওনার ঝোলায় পড়লেন। সেই ঝোলায় ওনার যা যা সম্বল তাই থাকে। কি কি থাকে শুনুন। ওনার ধন সম্পত্তি, একটি ডমরু, একটি শঙ্খ, একটা ছোট সিঁদুর বা কুমকুমের কৌটো, একটা গামছার সাইজের কম্বল, একটা কমণ্ডলু বা স্টিলের ক্যান, আর একটা প্যাকেটে কিছুটা ভস্য। তো যাই হোক, অনুপ বাবা তো নিজের সামনের টাকাটা তুলে ওনার ঝোলায় পড়লেন, আর আমার সামনের টাকাগুলো নিয়ে আমাকে দিয়ে বললেন ওটাকে গ্রহণ করতে। কেন করতে হয় সেটাও বোঝালেন। আসলে আমার তীর্থক্ষেত্রে এসে প্রণামী নেওয়ার ব্যাপারে একটা সংকোচ কাজ করে। অনেকবার নানা তীর্থক্ষেত্রে অনেকে আমাকে প্রণামী দিতে চেয়েছে, আমি প্রতিবার রিফিউজ করেছি। উনি সেই ব্যাপারটা জানেন বুঝলাম। তাই খুব ভালোবেসে আমাকে বললেন, দেখো, সন্ন্যাসীদের ভিক্ষা করতে হয় অহংবোধ কাটাতে, কিন্তু আমার নিজের ভিক্ষা প্রবৃত্তি নয়, তাই আমি ভিক্ষা করি না। কিন্তু কোথাও কেউ কিছু দিলে সেটা ঈশ্বরের দান বা প্রসাদ হিসেবেই গ্রহণ করি। তুমিও তাই করো। তুমি তো বলো পূর্ণ আত্মসমর্পণের কথা, তাহলে গঙ্গা মা তোমার জন্য এইভাবে পাঠিয়েছেন ভাবতে পারো না? দান গ্রহণ করবে ঈশ্বরের দান হিসেবে, তাতে ঈশ্বর তুষ্ট হবেন। দুদিন বাদে আবার ওনাকে পেলাম গঙ্গার ঘাটে। কোথা থেকে একটা নামাবলী জোগাড় করে গায়ে জড়িয়ে এক কোণে লুকিয়ে বসেছিলেন। আমাকে একটু দূরে বসিয়ে আরেকটি ক্রিয়া দেখিয়ে একসাথে কিছুক্ষণ প্র্যাকটিস করিয়ে গঙ্গায় নেমে গেলেন। একটা ডুব দিয়ে উঠে এলেন ভেজা গায়ে। বো করার ভঙ্গিতে মা গঙ্গাকে অভিবাদন জানিয়ে মন্ত্র উচ্চারণ করতে করতে নিজের সম্পত্তি ঝোলা ব্যাগটাকে নিয়ে পিছন ঘুরে ঝড়ের গতিতে হেঁটে ভিড়ে মিলিয়ে গেলেন। আমি উঠে পিছন পিছন গিয়েও আর ওনার দেখা পেলাম না। যাবার আগে একবারের জন্য আমার দিকে তাকালেন না, বলেও গেলেন না আর দেখা হবে কিনা। এমন ভাব করলেন যেন আমাকে চেনেনি না।
মহাপুরুষদের ভালোবাসা এমনই হয়। বিদায় আসন্ন বলে আজ দূরে বসিয়েছেন, আর আমাকে ক্রিয়া দেখিয়ে সেটা করতে বলে গঙ্গায় ডুব দিয়ে উঠে পালালেন। এই মহাপুরুষের কোনো উচ্ছ্বাস বা আবেগ আছে বলে মনে হয় না। আমারই বুকে কান্না যেন ডুকরে ডুকরে উঠছে। মাত্র কয়েকদিনের পরিচয়, তবু মনে হচ্ছে যেন জন্ম জন্মান্তরের বন্ধু উনি, কত যেন আপনজন। আর কি কোনোদিন ওনার দর্শন পাবো জানি না। ক্রিয়া শিক্ষার অংশগুলো ক্যামেরায় ধরার পারমিশন ছিল না, তাই শুধুমাত্র পাঠের মাধ্যমেই জানালাম কি হয়েছিল। সেই জন্য আমি আপনার থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি।